আপনি যে নম্বরে কল করেছেন সেটি বন্ধ আছে।
ছাড়ো তো।
ছাড়বো না।
কি করো?
আরে চুপ করে দেখো না কি করতেছি। আমি হইতেছি পৃথিবীর সেই প্রেমিক যে তার প্রেমিকার চেহারা দেখে না, পা দেখে প্রেম করছে।
তানভীরের কোনো খোঁজ পেলি?
না রে দোস্ত, ওর তো কোনো খোঁজই নাই।
আচ্ছা, ওর কোনো বড় সমস্যা হয় নাই তো? না তুই একটু খোঁজ নে না প্লিজ, একটু কিছু কর।
জানি না তো।
আমি বিদেশ আসছি শুধুমাত্র ওর সাথে থাকার জন্য। কোনো খোঁজ পেলে প্লিজ আমাকে জানাইস।
ঠিক আছে, জানাবো।
হ্যালো।
হারামজাদা, হারামজাদা, তুই কোথায় ছিলি? তুই কি বলছিলি আমাকে? কি বলে আমাকে পাঠাইছিলি? এরপর তোর কোনো খবর নেই। অন্য মেয়ের সাথে প্রেম করতেছিস।
শান্তা, একটু শান্ত হও।
কোথায় ছিল এতদিন?
আমি একটু টেনশনে ছিলাম ক্যারিয়ারটা নিয়ে।
তুমি আমাকে সত্যি করে বলো, তুমি কি অন্য কোনো মেয়ের সাথে প্রেম করতেছো?
বিশ্বাস করো না।
আমি দেশে আসতেছি, এই নয়টা মাস আমার উপর দিয়ে কি গেছে শুধু আমি জানি।
মাথাটা ঠান্ডা করো।
আসসালামু আলাইকুম আন্টি।
ওয়ালাইকুম আসসালাম। তুমি এখানে?
হ্যাঁ আন্টি, আমি আজকে দেশে ফিরেছি। তানভীর কই?
ও একটু আগে নিচে গেল ও টিটোর সাথে।
কেমন আছো তুমি? তুমি আমাকে দেখে খুশি হও নাই? তোমাকে দেখে যে আমি কত খুশি হয়েছি আমি না বলে বোঝাতে পারবো না। চলো চলো চলো, উঠো, আসো তানভীর, আসো না, চল। তানভীর কিভাবে হয়েছে? অ্যাক্সিডেন্ট করছে না? কথা বলতেছো না কেন? কি হয়েছে, কবে হয়েছে বলো না।
তুমি?
টিটু ভাই, কি হয়েছে ওর?
এখন এত প্রেম দেখায় লাভ কি? তুমি কি কিছুই জানো না?
আমি সত্যিই জানি না। কত নয় মাস ধরে আমি ওকেই খুঁজে পাই নাই। ও আমাকে বলতেছে এখন, তুমি প্লিজ বলো আমাকে কি হয়েছে।
কি বলবো বলো, কি অদ্ভুত ছিল তোমাদের প্রেমের সম্পর্ক। চোখ বন্ধ করলে দেখি আমার চোখের সামনে তোমরা দুটো মানুষ।
এই শান্তা।
কে, রায়হান না?
তান।
হ্যাঁ, তুমি এখানে কি করো? বাসায় চলে যাস তাড়াতাড়ি, এভাবে রাস্তাঘাটে বসে থাকলে ভালো দেখায়?
হ্যাঁ, তো লুকিয়ে থাকার পরও না ভাইয়ের চোখ আড়াল করা যায় না।
তোমার ভাই অনেক চালাক একজন মানুষ।
অন্য কোনো ভাই হলে ভাই ভালোভাবে কথা বলে যায় তো।
আসসালামু আলাইকুম ভাই। আপনারা অনেকদিন যাবত ভাবতেছি একটা কথা কইতাম।
কি কথা?
আপনার বোন শান্তারে নিয়া।
মানে?
দিনে রাত্রে তানবীরের মাস্তান তানবীরের সাথে প্রেম করে বেড়াইতেছে।
কি করিস এসব?
তোর সাহস ওই ফালতু ছেলেটার সাথে ওর টাইম ওয়েস্ট করতে হবে। কোন ফ্যামিলির মেয়ে মাস্তানের সাথে দিনের পর দিন তুই ঘোরাফেরা করছিস?
ভাইয়া, তানভীর এরকম ছেলে না।
ও কিরকম ছেলে সেটা তুমি আমাকে শেখাতে আসবে না।
তুই তো রুমে যা তো, বড়দের সাথে তর্ক করতে না, যা।
তুমি লাই দিয়ে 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 এই মেয়েটার মাথা খেয়েছো মা। মাঝে মাঝে মা বাঁকা আঙুলে ঘি ওঠে না, তখন আঙুলটা সোজা করতে হয়। দেখো তানভীর, এই যুগে শুধু কনফিডেন্স দিয়ে কোনো কিছু করা যায় না কিন্তু ভাইয়া। পায়ের নিচে যদি শক্ত মাটি না থাকে কনফিডেন্স কোনো কাজে আসে না। আমার মনে হয় তোমার নিজের লাইফ নিয়ে কিছু ভাবনা ভাবা উচিত। শান্তা বাইরে থেকে ওর মাস্টার্সটা কমপ্লিট করে আসলো।
আমি বিদেশ যেতে চাই না ভাইয়া।
মা, ওদের কিছু খেতে দাও।
মা,
এয়ারপোর্টে তো আসলে তুমি ভিতরে ঢুকতে পারবে না, এর থেকে বেটার তানভীর আর আমি যাই। ওকে।
তানভীরকে দেখছো? গতকাল থেকে ওরে খুঁজেই পাচ্ছি না।
আমাদের সঙ্গে কোনো যোগাযোগ নাই।
তাহলে গেল কই?
আপনি এক কাজ করেন ভাই, আপনি বাসায় গিয়ে খালাম্মার সঙ্গে দেখা করেন, বাসায় একটু খবর নেন।
আন্টি, তানভীর কই? ওরে তো কোনো খোঁজই পাচ্ছি না আমি।
কি বলো তুমি? আমিও তোরে খুঁজতেছি, গত রাতে তো বাসায় আসে না।
কি বলেন এগুলা?
তুমি যদি ওর খোঁজ পাও আমাকে একটু দিও তো।
চিন্তা করেন না, দেখতেছি।
এটা কিন্তু তোদের জন্য কোনো ব্যাপারই না, পারবি না ঠিকঠাক মতো করতে?
কি কোন আপনি? আপনি করে সব পারো। এই ভাই,
মানুষের সুখ আর শখ কখনো একসাথে পাওয়া যায় না। তুই শান্তাকে বিয়ে করতে শখ করেছিস, তোর তো সুখ পাওয়ার কথা না।
দুই শ্রেণীর মানুষকে কখনো বিশ্বাস করতে হয়।
তুই তো খাঁটি প্রেমিক রে। প্রেমিক খাঁটি না ভাই, প্রেমিক হয় সৎ, তবে আমি সৎ, তোমার সৎ না। তুই ডায়লগ বাজি মারাস আমার লাগে, হ্যাঁ? সত্যতা আমি ঠিক করে বেড়া দেবো, আমি ঠিক করে বেড়া দেবো।
এই হচ্ছে তার হারিয়ে যাওয়ার কারণ।
আমি হারাই নাই, হারা যাওয়ার কথা ছিল। অথবা মরেও যেতাম, তোমার জন্য মরিনি। এক জীবনে শুধু একটাই আফসোস, আমি কখনো তোমার জন্য দাঁড়াতে পারবো না। কিন্তু ভিতরে না একটা ভয় কাজ করছিল, যদি অবস্থায় তুমি রেখে চলে যাও।
I'm sorry, I'm sorry. আমাকে ভালোবেসে তুমি সবকিছু হারিয়ে ফেলছো, আমি কিছু জানতাম না। I'm sorry. কিন্তু তোমাকে আমি হারাতে দিব না। তুমি আমার সাথে হাঁটবা, আমার সাথে চলবা, আর যেদিন পারবো না তখন একসাথে হারিয়ে যাবো। হ্যাঁ বলো, পারবা না? তাই থাকবা না আমার সাথে?